Very good morning to B V A family. আমি শ্রীজাতা আর তোমরা দেখছো B V A vlogs. আমি যেরকম তোমাদের বলেছিলাম যে আমি কতটা আজকে ঠিকঠাকভাবে ভ্লগটা করতে পারবো আমি জানি না, বাট আমি মানে নিজের বেস্ট, মানে I try my best যতটা আমার পক্ষে সম্ভব। আমি বনানকে বলেও রেখেছি, যেহেতু ওর সাথে যাচ্ছে, যে বাবু তুই একটু একটু মাঝে মাঝে একটু ক্লিপিংস নিতে থাকিস, তো ও যতটা পারবে নেবে। তো আমি শেয়ার করার চেষ্টা করবো তোমাদের এক্সিবিশন আমার কীরকম হয়েছে বা কীরকমভাবে হয় ব্যাপারটা পুরোটাই, তো যেন ভালো হয়, হোপ ফর the best. আর এই যে উনি সকাল সকাল উঠে আমার সব ব্রেকফাস্ট এনে দিয়েছে, গোছে গাছে হেল্প করেছে। এখন আমার উবার বুক করবে, করে নিজে রেডি হয়ে বেরোবে, তাই তো?
অনেক কাজ, অনেক কাজ।
তো thank you. এই সমস্ত আমার এর মধ্যে জিনিসপত্র ঢোকালাম, এই সব আর নিয়ে নেওয়ার জায়গা নেই। আর এইখানে তোমাদের যেরকম দেখালাম, এদিকে এরাও মোটামুটি রেডি হয়ে গেছে, বনান আর মা ওদিকে, এদিকে পাপাই। যেরকম তোমাদের বলেছিলাম আমি গ্রিন পরছি, তো আমি এরম এই শাড়িটাই পরেছি, গ্রিনটাই পরেছি। বেসিক্যালি ওদের ড্রেস কোড রয়েছে গ্রিন, বাট আমার আমি নিউমারোলজি অনুযায়ী আজকের দিনে যেহেতু স্যাটারডে, ব্লু বা ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক ব্লু এর শেড পরলেই ভালো হয়। সেই জায়গায় আমি মা ওদেরকে বললাম যে তোমরা ওগুলো পরো, আমি ওদের ড্রেস কোডটা ফলো করছি, because আমার নামে বুকিং হয়েছে, তো আমি গ্রিন পরেছি। ফাইনালি আমরা গাড়িতে উঠলাম সবাই মিলে, এত লাগেজ ছিল, মানে লাকিলি সুইফট ডিজায়ার একটা পেয়ে গেছি। আমি ওটাই চাপ লাগছিল পাবো কি পাবো না, পাবো কি পাবো না, পেয়ে গেছি। তো একদম দাদা সমস্ত ডিকিতে ব্যবস্থা করে দিয়েছে, এতগুলো ব্যাগ। আপাতত আমরা রয়েছি এখন দক্ষিণেশ্বরে। এই যে পিছনে সবাই, মা, পাপাই আর এই যে সুন্দরী। হচ্ছে রাস্তার অবস্থা, এখানে সিগন্যাল, এটা ঠিকঠাক টাইমে পৌঁছলেই শান্তি। এই যে মাহেশের রথ, অলমোস্ট এসেই গেছি। এই আমাদের এক্সিবিশনের এতে চলে এসেছি। সো আমরা আসার পরে এখানে মানে সব কিছু গোছালাম এতক্ষণ। প্রচণ্ড গরম, কিন্তু ব্যবস্থা খুব ভালো। আমি সমস্তটা তোমাদের দেখাবো ঘুরিয়ে। তো যাই হোক, আমি আমার দাদা সাজিয়েছি, একটু দেখিয়ে দিই তোমাদের আগে। এই যে, জানি না লাইটে কতটা বুঝতে পারছো, নানা রকমের কালেকশানই আমি রেখেছি। কাতান সিল্ক, টিস্যু, অর্গ্যানজা, এটাও কাতান সিল্ক, জারি বানারসি, এখানে হচ্ছে তোমার ওই মঙ্গলগিরি, তারপর সেমি বিষ্ণুপুরি, ব্রোকেট বানারসি, শিফন, এটাও হচ্ছে তোমার ওই অর্গ্যানজার ওপর মাসলিন ঢাকাই আর কি। তো এই হচ্ছে আমার সমস্ত কালেকশন, যতটা পেরেছি এত দূর থেকে ক্যারি করে এনেছি। যে মাও এসে সেট হয়ে গেছে এখানে। কেমন এখানকার সব ব্যবস্থা কেমন?
আর এই আমাদের অর্গানাইজার রিঙ্কুদি, thank you. মানে যাই হোক, হ্যাঁ মানে আমি তোমাকে, হ্যাঁ Lion's ক্লাব, আর তুমি কি এখানে প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট এখানকার, তো রিঙ্কুদি thank you so much. আর এইদিকে পাপাইয়ের সমস্ত জিনিস গোছানো হচ্ছে, এখানে সব গোল্ড প্লেটেড, মানে একদম সোনার জল করা জিনিসপত্র, ঠিক আছে। আর জাঙ্কও রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর জাঙ্ক জুয়েলারিও রয়েছে এখানে। এই যে এখনো মানে সাজাচ্ছ তাই তো? হ্যাঁ এইখানে এই যে রয়েছে। আর বানানো কাজে লেগে পড়েছে। আমি তো চুল টুল খুলে এসেছিলাম, বাট গরমে চুল ফুল আবার তুলে বেঁধে নিয়েছি। বাট হ্যাঁ, আমি সমস্ত এখানে কতটা তোমাদের দেখাতে পারবো জানি না, আমি সমস্ত কিছুর লাইভ, আমি লাইভ যখন করবো তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। শাড়িগুলো সমস্ত আমি আবার তোমাদের দেখাবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, সারাদিন যেটুকু যা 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 করবো তোমাদের সাথে শেয়ার করবো।
কোথা থেকে এসেছেন?
বরানগর, আমার হচ্ছে বরানগর বাজার।
বড়নগর। কোথায়? তো বরানগর বাজার আরেকজনকে বললেন তো।
হ্যাঁ মানে আমার মাসি
থিয়েটার করেন? বাহ, কোন গ্রুপে?
চন্দননগর তারাপীঠ।
চন্দননগরে।
হ্যাঁ মানে নামটা চন্দননগরে, বাট আমাদের শোজ সবই হয় হচ্ছে আপনার বিবি
থিয়েটার আর যাত্রার মধ্যে তফাৎ আছে।
অনেক। আর এখানে আমার এনারা আসলে এটা মানে বরণ করে নেওয়া যেটা আমরা বুঝি, সেইভাবে ওনারা এরকম মাথাতে ওনাদের যে প্রসেস নন বেঙ্গলিদের এরকম তিলক আর চাল দিয়ে অ্যাকচুয়ালি এটা welcome করলো, বরণ করে নিল। তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কলকাতাতেও শুনলাম যে আকাশ বললো নাকি মারাত্মক বৃষ্টি হচ্ছে, ঝড় ফড় সব হচ্ছে, জানি না ওদিকের কি অবস্থা। এদিকে এখন সবে সবে নামছে বৃষ্টি। আর এখানে পুরো এখানে সমস্ত কিছুর মানে স্টল রয়েছে। এখানে শাড়ির স্টল রয়েছে, এখানে ব্যাগের রয়েছে, এখানেও রয়েছে, সমস্ত স্টল রয়েছে। আর বাইরে মোস্ট প্রবাবলি এখানে কিছু স্টল রয়েছে, আর তার মধ্যে আমার স্টলটা হচ্ছে ওইখানটায়, এটা আমার। আর এইটা হলো পাপাইয়ের।
পুরো গোছানো ডান। সমস্ত নিয়ে এগুলো আমি একদিন লাইভও করবো। তোমরা যারা ব্লগ দেখছো, আমি তো এখানে তোমাদের দাম ঠাম বলতে পারবো না, আমি সমস্ত কিছু নিয়ে লাইভও করবো। এগুলো সব গোল্ড পলিশ, মানে এটা দেখে একদম একদম গোল্ডেরই ফিনিশিং, মানে কেউ বুঝবে না এগুলো দেখে যেগুলো গোল্ড না গোল্ড পলিশ। ফুড স্টল, এখানে প্রচুর টেস্টি টেস্টি খাবার রয়েছে। তো মা আর বনান নিচ্ছে কাটোরা চাট, আমি নিচ্ছি চিজকর্ন ম্যাগি, আর পাপাই নিচ্ছে ধোকলা।
এটা আমার আমি বানিয়েছি।
এটা কি হোমমেড ব্রাউনি? ওকে, কত এগুলো?
Hundred of two piece.
আচ্ছা, তোমাদের কি এখানে শ্রীরামপুরেই? হাওড়ার কাছে। আচ্ছা, সেল হোক না হোক আমি কিনেই চলেছি কিছু না কিছু। আর বনানকে বলছি একটা সানগ্লাস তুই কেন, নিজে তো এখন আর্ন করছিস, সেটা কেন কিনবি না? তো বনান এই সানগ্লাসটা নিল, খুব সুন্দর দেখতে। কত নিয়েছে এটা price? Three three hundred. Okay. Corn Maggi খুব ভালো বানিয়েছে, অসাধারণ বানিয়েছে। তো এতক্ষণ কাস্টমার্সরা ছিল, কেনাকাটা সব করছিল, তাই মানে একটু ব্যস্ত ছিলাম, বাট মানে পুরো টায়ার্ড লাগছে, সকাল থেকে রয়েছি, বাট ভিড় থাকলে গিয়ে সময়টা কেটে যায়। এখন পাপাইয়ের যে সেট আপটা পিছন দিকে ছিল, এত ব্যাক সাইড হয়ে গেছিলো বলে ওটাকে আবার ধরাধরি করে আমরা সামনে নিয়ে এলাম, দেখাচ্ছি। এই যে এই হচ্ছে ওইখানে নিয়ে এসেছি, বনান বসে রয়েছে, ছিল হচ্ছে এইখানটায়। বলো আমার কালেকশন তোমার কেমন লেগেছে?
সবাইকারই ভালো, খুব সুন্দর সুন্দর এনেছেন। তার ভেতর তোমার কালেকশানের ভেতর একটু বেশ নতুনত্ব আছে, বেশ নজর কাড়া মতো জিনিসগুলো একবারে দেখলেই প্রথম নজরেই বেশ ভালো লেগে যায়।
ভালো লেগেছে তোমার কালেকশন? কেমন লাগছে?
কালেকশনটা ওভারঅল খুব এলিগেন্ট, ক্লাসি, একটু অ্যাওয়ে ফ্রম the crowd, মানে সবাই যেটা দেখে, সবাই একরকম দেখছে মার্কেটে, একরকম জিনিস অনেক বেশি হয়ে গেছে, তার থেকে একটু সরে দেখলে নজর কাড়া হয় ব্যাপারটা।
ওকে ওকে okay thank you, thank you পূজাদি পঞ্চশ্রীতে আসার জন্য এবং আমার থেকে শাড়ি নেওয়ার জন্য। তোমার কেমন লাগলো আমার কালেকশন বলো?
আমার খুব ভালো লেগেছে। এখানে প্রত্যেকটা কালেকশনই খুব ইউনিক, আর শাড়ির যে মাটেরিয়ালগুলো সেগুলো খুব অথেন্টিক।
কৃষ্ণাদি thank you Panchashree কালেকশনে আসার জন্য, আমার থেকে মানে জিনিস কেনার জন্য। তোমার আমার কালেকশন কেমন লেগেছে বলো?
খুব সুন্দর, খুবই সুন্দর, ভীষণ ভালো। আমি চাই তোমার কালেকশন আরো সবাই কিনুক।
আর রিঙ্কুদি আমার থেকে জিনিসও নিয়েছে, তুমি একটু বলো আমার কালেকশন তোমার কেমন লেগেছে?
আমার তো ওর কালেকশন দুর্ধর্ষ লেগেছে। আমার তো ইচ্ছে করছে, আমি নিজেও স্টল দিয়েছি, বাট তাও ঘুরে ফিরে গিয়ে ওর কাছ থেকে শাড়ি নিয়েছি এবং অন্য শাড়ি পছন্দও করেছি।
আর সোনালিদি, তোমাদের এখানে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, ফার্স্ট টাইম আমি এক্সিবিশন এখানে করলাম। আর সোনালিদি নিজেও আমার থেকে শাড়ি নিয়েছে। পঞ্চশ্রীর কালেকশন তোমার কেমন লেগেছে একটু যদি বলো তুমি। হুম,
জিনিস তবে এবারে আমাদের সবচেয়ে বেস্ট কালেকশন ছিল এই আপনাদের কি কালে শ্রীজাতা কালেকশন, খুব ভালো লেগেছে।
শ্রীজাতা। হ্যাঁ
আমি নিজেও শাড়ি নিয়েছি, আমার অনেক বন্ধুরা সবাই শাড়ি পেয়েছে, খুব ভালো।
হ্যাঁ, thank you so much. Exhibition শেষ, বাট এখানের অবস্থা জাস্ট দেখো।
টোটো বুক করা রয়েছে, বাট স্টিল এই হচ্ছে অবস্থা। তো ফাইনালি ওইখান থেকে ওই বৃষ্টি মাথায় করে, মারাত্মক বৃষ্টি ছিল, ওই বৃষ্টি মাথায় করে আমি যেটা বলেছিলাম যে শেওড়াফুলিতে আমার এক মাসির বাড়ি, তো সেখানেই আজকে আমরা নাইটটা স্টে করছি। সে ফার্স্ট টাইম আমি এসেছি। তো এই হচ্ছে আমার মাসি, মানে মা আর পাপাইয়ের কাজিন। হ্যাঁ, তো এসে এই আমাদের এখন চা দিয়েছে চৈতালি মাসি। এখন একটু চা খাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখন সবাই আড্ডা হচ্ছে। এই এটা আমার আর এক মাসি, যে মাসিকে দেখালাম ওই মাসির দিদি, মানে পিয়ালি মাসি। আর ওকে আর পুচকু বলবো না, ও বড় হয়ে গেছে, চৈতালি মাসির ছেলে, ও এখনো পুচকু রয়েছে, পিয়ালি মাসির ছেলে। এই হচ্ছে জমিয়ে আড্ডা, ওখানে মেশো বসে আজ অফিসের কাজ করছে, আর আমাদের এখানে জমিয়ে আড্ডা হচ্ছে, তাই তো। তো হ্যাঁ, তো খেয়ে দিয়ে এলাম, অসাধারণ খাবার ছিল সব, ভাত, ডাল, আলু ভাজা, মাটন। তারপর একটা অদ্ভুত জিনিস হলো, কোনো দিন এখানে সাপ বেরোয় না, আর চৈতালি মাসির বাড়িতে আজকে চন্দ্রবোড়া বেরিয়েছে। আর আমি চন্দ্রবোড়ার বাচ্চার, আমার সাপে মারাত্মক ফোবিয়া। তো যাই হোক, তাকে বার করে দেওয়া হয়েছে, মারা হয়নি, because মানে আমার যে ভাই আছে, মানে দেখালাম তোমাদের, ও চায় না মারতে, আর এবারে সবাই চাইছিল মানে মারতে। তো যাই হোক, তাকে কোনোভাবে বাইরে বার করে দেওয়া হয়েছে। তো আজকে আর একটু গল্প করি, এবার আমরা শুয়ে পড়বো। এখন বাজে হলো রাত্রি সাড়ে বারোটা। তোমাদের এই সারাদিন যা যা করলাম সবটা শেয়ার করলাম। যদি তোমাদের পুরো ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য বাই।